আসসালামু আলাইকুম everyone, welcome back to my cooking channel. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Farhana's রেসিপিতে আপনাদের welcome জানাচ্ছি। তো আমি আজকে আপনাদের সাথে সেমাই দিয়ে অসম্ভব মজাদার স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চাদের খুবই পছন্দ হবে। আর যারা মিষ্টি খেতে পারেন না, ঝাল পছন্দ করেন, তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো এর জন্য যা যা লাগবে, আমি এক বাটি পরিমাণ সেমাই সেদ্ধ নিয়ে নিলাম, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সেদ্ধ আলু নিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, এক কাপ পরিমাণ ধনেপাতা কুচি, কিছু পরিমাণ শুকনো মরিচ কুচি দিলাম, মরিচ গুঁড়ো দিলাম। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী নেবেন। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো নিলাম, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। অবশ্যই এটা হাতের সাহায্যে করতে হবে। আমি প্রথমে পেঁয়াজ আর ধনেপাতার যেই কুচিটা দিলাম সেটা ভালোভাবে মিশিয়ে এবার আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিব। তো আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তো আমি যতটুকু লাগবে ততটুকুই দিব আন্দাজ অনুযায়ী। তো আমি ভালোভাবে এটাকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে গিয়েছে। আর এতে আমি এক টুকরো লেবু চিপে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে আবার মিশিয়ে নিব। অবশ্যই সেমাই আর আলু অবশ্যই দিতে হবে। তো আমি হাতে তেল মাখিয়ে এটাকে গোল শেপে দিব। আপনারা যে যার মতো পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। হুট করে মেহমান চলে আসলে বা বিকেলে চায়ের সাথে খুবই মজাদার একটা পিঠা। তো আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এবার এক সাইডে আমি আটা গুলিয়ে নিয়েছি পানির সাহায্যে, আর এক সাইডে আমি যেই সেমাইটা ছিল বার্মিচিলি সেটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা একটা পিঠা দিয়ে আমি সেমাইয়ের মধ্যে জড়িয়ে নেব।
ভালোভাবে কোট করে নেব এটাকে। অবশ্যই দেখে বুঝতে হবে, এটা বলে বোঝানো সম্ভব না। তাই আমি হাতের সাহায্যে সেমাই দিয়ে আলুর মিশ্রণটাকে কোট করে নিচ্ছি। অবশ্যই এটাতে আটার যেই তরলটা আমি ব্যবহার করেছি সেটা অবশ্যই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি এটাকে সেমাই দ্বারা কোট করে নিচ্ছি। কোট করা হয়ে গিয়েছে। এখন সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর আমি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে রাখলে এটা কিছুটা হলেও শক্ত হয় আর হচ্ছে সেমাইটা বেশি একটা বের হয় না। তো আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে অল্প অল্প করে সবগুলো দিয়ে দিব। অবশ্যই ডিপ ফ্রিজে দশ মিনিট বা পনেরো মিনিটের মতো রাখতে হবে, না হলে সেমাইটা সাথে সাথে ঝরে ঝরে তেলের মধ্যে পড়বে। তো দেখতেই পাচ্ছেন খুবই কম সেমাই বের হয়েছে ডিপে রাখার কারণে। তো আমি এক সাইড এক সাইড করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর হয়েছে। বানালে অবশ্যই বুঝবেন, অসম্ভব মজার একটা পিঠা। উপর সাইড একদমই ক্রিস্পি হয়েছে আর ভিতর সাইড খুবই নরম হয়েছে। তো আমি দুই সাইডই ভালোভাবে লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে, আমি আপনাদের সার্ভ করে দেখালাম। অসম্ভব মজাদার সেমাই পিঠা। যারা মিষ্টি সেমাই খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এই ঝাল সেমাইটা সেমাই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ মজার। আমি তো বানিয়ে খেয়েই নিলাম, এবার আপনাদের পালা। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে আমাকে একবার হলেও জানাবেন। সসের সাথে খুবই মজাদার একটা পিঠা। আর হঠাৎ করে মেহমান চলে আসলে মেহমানকে মেহমানদের দেওয়ার জন্য আকর্ষণীয় একটা পিঠা। তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে কমেন্টসে জানাবেন আর খারাপ লাগলেও জানাবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওর পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।